আমি জানি তুমি আমার চ্যানেলের থাম্বনেলে ক্লিক করেছো, এর অর্থ হচ্ছে তুমি ইংরেজি গ্রামারকে শিখতে চাও। আর ইংরেজি গ্রামারকে যদি সঠিকভাবে শিখতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাকে দেখতে হবে। ইংরেজি গ্রামারের মধ্যে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে ইংরেজির phrasal verb. Phrasal verb এমনই একটা verb যে ভার্বটাকে আমরা শেখার সময় বারবার ভুলে যাই। কেন ভুলে যাই? কারণ এই ভার্বটা একটা অদ্ভুত verb. অ্যাকচুয়ালি যে ভার্বটার যার মিনিং হয় তার সাথে কোনো একটা প্রিপোজিশন কিংবা কোনো একটা অ্যাডভার্ব যোগ এই ভার্বটার মিনিংটাকে সম্পূর্ণভাবে পাল্টে দেয়। এর তৈরি অবশ্যই একটা অদ্ভুত সিস্টেমে হয়, কারণ এর মিনিংটা অনেকটা ইডিওমেটিক মিনিং হয়। ইডিওমেটিক কথার অর্থ কি? ইডিয়ামস যেভাবে মিনিং তৈরি করা হয় ঠিক সেরকমভাবে, অর্থাৎ লিটারারি যে মিনিংটা হয় সেই মিনিংটাকে ধরা হয়, অ্যাকচুয়াল মিনিংটাকে ছেড়ে দিয়ে। অ্যাকচুয়ালি মিনিংটাকে পুরোপুরি ছাড়া হয় না, অ্যাকচুয়াল মিনিংটাকে রেখে দিয়ে এর একটা লিটারারি মিনিং তৈরি করা হয়। কিন্তু এই phrasal ভার্বের লিটারারি যে মিনিংটা হয় সেটা বুঝতে আমাদের সমস্যা হয়, এর জন্যই আমরা বারবার phrasal ভার্বকে ভুলে যাই। আর phrasal verb যাতে না ভুলি তার জন্যই তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটা সম্পূর্ণ ফুল প্যাকেজ, একদম ফ্রি, একদম ফ্রিতে টোটাল phrasal ভার্বের কোর্সটা আমি কিন্তু আমার চ্যানেলে করিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের করাবো phrasal ভার্বের একদম শেষ ক্লাসটা। ক্লাসটা অবশ্যই মন দিয়ে দেখতে হবে এবং অবশ্যই আমার অন্যান্য যে phrasal ভার্বের ক্লাসগুলো অলরেডি আমি করিয়ে দিয়েছি, অনেকগুলোই ক্লাস, সেই ক্লাসগুলো প্রত্যেকটা কিন্তু তোমাকে মনোযোগ সহকারে দেখতে হবে। একবার নয় কয়েকবার দেখতে হবে। যত দেখবে তত ভালো phrasal ভার্বটা তোমার মধ্যে চলে আসবে। অর্থাৎ phrasal verb এমনই একটা জিনিস যাকে শেখার জন্য আমি যতই মুখস্থ করবার চেষ্টা করি না কেন আমি ভুলে যাবই, এটা হচ্ছে গ্যারান্টি। মানে এমন একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে phrasal verb আমি মুখস্থই করছি ভুলে যাওয়ার জন্য। ন্যাচারাল টেন্ডেন্সি যে আজকে মুখস্থ করলাম, কালকে স্যারকে পড়াটা দিয়ে দেবো, পরশু দিন আবার ভুলে যাবো। এটা যেন phrasal ভার্বের একটা চিরদিনের চলে আসা সমস্যা, কিন্তু এই সমস্যা আর নয়। আজ থেকে আমরা এই চ্যানেলে যে phrasal ভার্বের ক্লাসগুলো করানো আছে সেগুলো প্রত্যেক মুহূর্তে প্রতিদিন মনোযোগ সহকারে দেখব এবং তাতে আমরা বুঝে যাব যে phrasal ভার্বটা খুব একটা কঠিন কিছু নয়। শুধুমাত্র মিনিংটা ধরা, শুধুমাত্র প্রিপোজিশনটা কীভাবে মিনিংটাকে চেঞ্জ করছে কিংবা অ্যাডভার্বটা কীভাবে মিনিংটা চেঞ্জ করছে সেটা যদি আমি একবার বুঝে যেতে পারি তাহলে phrasal verb বুঝতে আমার কোনো সমস্যাই থাকবে না। শুধু phrasal verb নয়, ইংরেজি গ্রামারের ফুল কোর্স, সমস্ত tense, narration change, voice change, parts of the স্পিচের সমস্ত ভাগগুলো, মানে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, etcetera etcetera etcetera, even transformation of sentence, যদি এই সমস্ত ইংরেজি গ্রামারগুলো তোমার শেখার ইচ্ছা থাকে সেগুলোও আমার চ্যানেলে অলরেডি করিয়ে দেওয়া আছে। তুমি যদি চাও সেগুলো দেখে নিতে পারো। হ্যাঁ, একটাই গ্যারান্টি, তুমি যেটা শিখবে সঠিকটাই শিখবে, এখানে ভুল কিছু শেখানো হয় না। অতএব তুমি সঠিক যদি ইংরেজি শিখতে চাও, অনেক চ্যানেলে অনেক ইংরেজি গ্রামার শেখায়, অনেক রকম কিছু করায়, কিন্তু আমি বলছি যদি সঠিকটা তোমার শেখার ইচ্ছে থাকে, একদম সঠিক ইংরেজি গ্রামারটা তোমার শেখার ইচ্ছে থাকে, অবশ্যই আমার চ্যানেলে ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। তো আমি ফালতু আর বকবক করবো না, চলো আজকের লাস্ট ক্লাস phrasal ভার্বের সেটা তোমাদেরকে আমি করিয়ে দিই। আজকে দুটো verb নিয়ে আলোচনা করব।
একটা হচ্ছে রাইট verb আর একটা হচ্ছে টেল verb. চলো এই দুটো verb খুব ছোটো ছোটো অল্প, একটা তিনটে আর একটা চারটে phrasal verb আছে, সেই phrasal verbগুলো আলোচনা করবো। আমি সেগুলোকেই আলোচনা করছি মেনলি, যেগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং যেগুলো পরীক্ষায় বা আমাদের লেখার জন্য বা আমাদের বলার জন্য কাজে লাগে, ঠিক সেই সমস্ত phrasal verbগুলো। অতিরিক্ত প্রচুর আমি কখনোই পড়াই না, অল্পের মধ্যে যত সহজে বুঝতে পারা যায় তার প্রচেষ্টাই। দেরি করবো না, চলো শুরু করে দিই আজকের ক্লাস। তো চলে এসেছি আমাদের প্রথম ভার্বে। প্রথম verb ছিল টেল। আমি বললাম টেল verb করাবো আর রাইট ভার্বটা আজকে করাবো। টেল দিয়ে তিনখানা phrasal verb আমি তোমাদের করাবো, একটা টেল এগেনস্ট, একটা টেল অফ, একটা টেল আপন। আচ্ছা, এই phrasal verbগুলো করার আগে এই যে তিনটে আমি লিখেছি এগেনস্ট, অফ অ্যান্ড আপন, এই তিনটের মিনিং কি? এগেনস্ট মানে বিপক্ষে যাওয়া, আমরা সবাই জানি এগেনস্ট কথার অর্থ হচ্ছে বিপক্ষে যাওয়া। অফ মিনস দূরবর্তী, এরকম সেন্স আমরা ব্যবহার করি। আর upon means in front, sudden in front, হঠাৎ করে আমার সামনে কিছু চলে আসে, এটা আমার আপন আপন হিসাবে ধরলাম। তাহলে টেল এগেনস্ট বললো আমার বিপক্ষে, মানে কেউ কারোর বিপক্ষে কিছু বলা, মানে কেউ কারোর এগেনস্টে কিছু বলা মিনস ক্ষতি করা হতে পারে। যে অ্যাকচুয়ালি আমার এগেনস্টে কথা বলবে সে অ্যাকচুয়ালি আমার ক্ষতি করছে। ন্যাচারালি এই টেল এগেনস্ট ব্যবহার করা হয় কোর্টের ক্ষেত্রে। যেমন একটা এক্সাম্পল আমি লিখেছি, the evidence told against the man, সাক্ষী যে ম্যান, যে ব্যক্তির আছে তার এগেনস্টে কথা বললো, অর্থাৎ সাক্ষী তার পক্ষে সাক্ষী দিল না, বিপক্ষে সাক্ষী দিল, সেটাই হচ্ছে tell against. Next tell off. Off মানে দূরবর্তী হলে আমি বললাম দূরে কোথাও যেতে, অ্যাপয়েন্ট করা, এটা হচ্ছে কোনো কারোকে কোনো কাজের জন্য অ্যাপয়েন্ট করা। কীরকম অ্যাপয়েন্ট করা? আমি দূরে কোথাও অ্যাপয়েন্ট করলাম, তোমাকে বলছি এক্সাম্পল, তোমাকে বলছি তুমি দিল্লিতে গিয়ে কাজ করো, টেল অফ, আমি তোমাকে অফে যেতে বললাম দূরে। কিংবা আমি কাউকে তিরস্কার করে বার করে দিলাম, তোকে কাল থেকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না, টেল অফ। তাহলে কি কাউকে কাজ থেকে বার করে দিলাম কিংবা কাউকে দূরে কোথাও কাজে পাঠিয়ে দিলাম, মিনস যেখানে আছে সেখান থেকে দূরে কোথাও পাঠিয়ে দেওয়া, যেটা হচ্ছে এই OFF off. তাহলে অফ মানে দূরে কোথাও পাঠিয়ে দেওয়া, সেটা আমি কাজ থেকে ছাড়িয়ে দিতে পারি কিংবা দূরে কোথাও কাজে পাঠাতে পারি। ফর এক্সাম্পল কি, her boss told her off for being careless, তার বস তাকে কাজ থেকে সরিয়ে দিয়েছে কারণ সে যথেষ্ট কেয়ারলেস তাই। নেক্সট টেল আপন, বললাম হঠাৎ করে সামনে কিছু, মিনস এমন কিছু হলো যেটা নোটিসেবল। আপন মানে ইনফ্রন্ট, হঠাৎ করে আমার সামনে যদি কেউ চলে আসে, ইনফ্রন্টে চলে আসে, সেটাকে আমরা কি বলি? সেটা হচ্ছে নোটিসেবল। আমার সামনে হঠাৎ পড়লো মানে যেটা দৃষ্টিগোচর, হঠাৎ করে কারোর সামনে কিছু উপস্থাপন হয়ে গেল, এটা দৃষ্টিগোচর। এইরকম ক্ষেত্রেই আমরা সাধারণতই আপন ব্যবহার করে থাকি। ফর এক্সাম্পল আমরা বলতে পারি, তাহলে এটার মিনিং কী হতে পারে? Tell upon noticeable effect or someone on someone or somebody, কারোর প্রতি একটা নোটিসেবল এফেক্ট হয়ে যাওয়া। আমি বললাম এটা নোটিসেবল ইনফ্রন্ট, ইনফ্রন্ট মানে সামনে আসা মানে সেটা নোটিসেবল হয়ে যাওয়া। তাহলে হঠাৎ করে নোটিসেবল কিছু হলো, তাহলে সেটা সামওয়ানের উপর হতে পারে, সামবডির উপরে হতে পারে, সামথিংয়ের উপরে হতে পারে।
Example, years of working long hours, years of working long hours without proper rest, বহুদিন ধরে কাজ করছে কোনো প্রপার রেস্ট ছাড়া, began to tell upon John's health, যেটা তার শরীরের উপরে একটা নোটিসেবল এফেক্ট এলো, মানে দীর্ঘদিন ধরে সে কোনো রেস্ট ছাড়া কাজ করে যাচ্ছে, যার এফেক্টটা তার শরীরের উপরে দেখা যাচ্ছে। নোটিসেবল মিনস দেখেই লোকে বুঝতে পারছে চোখ মুখ বসে গেছে, শরীরে হাড় বেরিয়ে এসছে, একটা ক্লান্তিকর, একটা এক্সস্টেড চেহারা, যেটা বোঝা যাচ্ছে বহুদিন ধরে ও ঠিকঠাক ঘুমোয়নি, টানা কাজ করে গেছে। এটাই হচ্ছে টেল আপন। তাহলে তিনটে phrasal verb দেখলাম, একটা টেল এগেনস্ট মানে বিপক্ষে কথা বলা, একটা টেল অফ মানে দূরবর্তী কোথাও কাজে পাঠানো কিংবা তাড়িয়ে দেওয়া, আর একটা টেল আপন মানে কারোর উপরে কোনো কাজের জন্য নোটিসেবল এফেক্ট পড়া, সেটা হচ্ছে টেল আপন। এই টেল আপন মিনস শরীর কথা বলছে, শরীরের উপরে একটা এফেক্ট, যেটা বোঝানোর জন্য। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে রাইট verb টা। চলো রাইট verb নিয়ে চারখানা এরকম phrasal verb দেখাবো, এখনই দেখাবো, এখনই বুঝে নেবে, এখনই মুখস্থ হয়ে যাবে। ওকে, তো চলো আমরা চলে এসেছি নেক্সট phrasal verb রাইট নিয়ে। রাইট নিয়ে আমি চারখানা phrasal verb এখানে লিখেছি, লিখিনি, লিখছি। একটা হচ্ছে write down, write off, write out and write up. এই চারখানা phrasal verb তোমাদেরকে যদি এখন মিনিং জিজ্ঞেস করা হয় তুমি বলতে পারবে না, কিন্তু দেখো একটু পরেই যে কেউ তোমাকে জিজ্ঞেস করে দেয় রাইট আপ মানে কি, রাইট ডাউন মানে কি, রাইট আউট মানে কি, তুমি তখনই বলবে ও আচ্ছা এটার মানে তো এটাই। কিভাবে দেখে নিই। ডাউন মানে আমরা জানি ডাউন মিনস ডাউনওয়ার্ড, নিচের দিকে, রাইট ডাউন। বেশ, রাইট অফ, অফ মানে একটু আগে আমি বললাম দূরবর্তী, মানে অনেক দূরে, যেটা হচ্ছে আমার সীমানার বাইরে, নোটিসেবল নয়। যেমন একটু আগে আমরা বলছিলাম আপন যেটা নোটিসেবল ছিল, তাহলে off, O double F, off হচ্ছে নোটিসেবল নয়, যেটা ডিস্টেন্সে চলে যাচ্ছে। আউট, আউট মানে আউটসাইড, কোনো একটা যদি বক্স থাকে তার বাইরে বেরিয়ে এলো, আউট মিনস সবার সামনে চলে এলো, আউট মিনস সবার সম্মুখে, আউট অফ the door, কথা কথা বললাম, গেটের বাইরে বেরিয়ে এলো, আউট অফ the gate, গেটের বাইরে বেরিয়ে এলো মিনস সে ঘরের মধ্যে ছিল, সে গেটের মধ্যে ছিল, তাকে আমরা কেউ দেখতে পাচ্ছিলাম না, বাইরে বেরিয়ে এসেছে, সবাই দেখতে পাচ্ছি। আউট মিনস হঠাৎ করে কিছু সবার সম্মুখে চলে আসা, সেটা হচ্ছে হঠাৎ করে নয়, সম্মুখে চলে আসা, সামনে চলে আসা। কোনো নিউজ হতে নিউজ আউট হয়েছে, আউট হয়ে যাওয়া মানে সবার সামনে উপস্থাপন হয়েছে, মানে যেটা গোপন ছিল সেটা বাইরে বেরিয়ে এলো। ঠিক এই ধরনের সেন্সে আউট কথাটাকে ব্যবহার করা হয়। আর আপ মিনস আপওয়ার্ড, আমরা সবাই জানি। তাহলে এগুলো হচ্ছে মিনিংগুলো কীভাবে হবে। এবার রাইট ডাউন, রাইট কিছু লিখলাম ডাউন, জাস্ট জেনারেল যেটা লেখা, আমি কোনো কিছু কাগজে নোট করলাম, মানে পেপারে পেপারে কোনো কিছু লেখা, সাধারণ কোনো কিছু লেখা, সেটাকে বলা হয় রাইট ডাউন, মানে লিখে ফেলা, লিখে ফেলা কোনো কিছু, সেটাই হচ্ছে রাইট ডাউন। এবার লিখে ফেলা মানে তোমরা ভেবে নিও যে লিখে ফেলা বলেছে স্যার, লিখে ফেলা মানে লিখে কি ফেলে দেবো? না না, এরকম কোনো ব্যাপার নয়, লিখে ফেলে দিতে হবে না। রাইট ডাউন মিন্স লিখে ফেলা মিন্স আমরা যেটাকে লিখি। ফর এক্সাম্পল আমি লিখেছি during the lecture the students were advised to write down important points. তাহলে লেকচারের সময় স্টুডেন্টদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন রাইট ডাউন করে নেয় ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো। Next write off. Off means দূরে, লিখলাম দূরে সরে গেল। এটা কীরকম জিনিস হলো? লিখলাম দূরে চলে গেল, মানে আমি যেটা করতে চাইছি সেটা সফল হচ্ছে না, means considered failure, considered failure. তাহলে কোনো কিছু যখন ব্যর্থ বলে প্রমাণিত হয় তখন আমরা করি রাইট অফ। আমি কাউকে রাইট অফ করে দিলাম। এক্সাম্পল তোমরা ভালো বুঝতে পারবে। He decided to write off as a boss and started looking for a new job after several unsuccessful attempt. অনেকবার চেষ্টা করেছেন কাজ করার জন্য কিন্তু সাকসেসফুল হননি, তাই সে ডিসাইড করেছে রাইট অফ করতে বস থেকে, মিনস সে কাজটাকে থেকে এবার দূরে চলে যাচ্ছে এবং চাইছে একটা নতুন জব নিতে। মানে যে কাজটা সে আগে করছিল সে কাজটা তার দ্বারা সাকসেসফুল হচ্ছে না, মানে এইরকম রাইট অফ, আমি রাইট অফ করলাম মিনস আমি চাকরি ছেড়ে চলে এলাম। ডেজিগনেশন লেটার, সরি ডেজিগনেশন নয়, রেজিগনেশন লেটার। আমি ডেজিগনেশন কথাটা সম্পূর্ণ আলাদা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। ডেজিগনেশন মানে হচ্ছে যে আমার সাথে যে ডিগ্রি বা যেগুলো আছে সেগুলো আমরা ডেজিগনেশন বলি, যে অ্যাকচুয়ালি ডেজিগনেশনগুলো কী কী হয়। আর রেজিগনেশন কথার অর্থ হচ্ছে যেগুলো হচ্ছে পুরোপুরি ছেড়ে দিয়ে আসা, কোনো কিছু রিজাইন করা। তো সেই রকম ধরনের এখানে হচ্ছে রিজাইন করার অর্থে কনসিডার্ড ফেলিওর, আমি ফেল করলাম, আমি ছেড়ে দিলাম, আমি রিজাইন করলাম, আমি ওখানে থাকতে চাইছি না। অফ মিনস দূরে কোথাও চলে যাইছি, সেটাই হচ্ছে রিজাইন করা। নেক্সট হচ্ছে যেটা বললাম, হ্যাঁ ডেজিগনেশন কথাটা যেটা বলছিলাম, ডেজিগনেশন কথার অর্থ হচ্ছে অ্যাকচুয়ালি আমরা বাংলায় যেটাকে বলি পদ, পদ, যে তুমি কোন পোস্টে চাকরি করছো, মানে তার ডিগ্রি কথাটা, আমি যে কথাটা ডিগ্রি বললাম কথাটা অ্যাকচুয়ালি ডিগ্রি নয়, কথাটা হচ্ছে আমার কোন সম্মানীয় জায়গায় আমি রয়েছি সেটাকে আমরা বলি ডেজিগনেশন। তাহলে ডেজিগনেশন কথা হচ্ছে পদ, যে উনি ওনার ডেজিগনেশন হচ্ছেন উনি সাব ইন্সপেক্টর, এটা হচ্ছে ডেজিগনেশন। নেক্সট এটা হচ্ছে অফ, অফ বললাম কনসিডার্ড ফেলিওর। এবার হচ্ছে আউট। আউট কথার অর্থ আমি কি বলেছিলাম একটু আগে তোমাদেরকে, আউট মানে সম্মুখে চলে আসা। তো রাইট আউট, কোনো কিছু লিখলাম সবার সামনে দেখানোর মতো, যেটা লিখবো সেটা সম্পূর্ণটা। কাউকে যখন আমি কোনো কিছু দেখাবো সবার সম্মুখে, ইন ফ্রন্ট অফ সামবডি বা ইন ফ্রন্ট অফ এভরিবডি, প্রত্যেকের সামনে আমি যখন যেটা দেখাবো সেটা নিশ্চয়ই কমপ্লিট কিছু হবে। আমি ইনকমপ্লিট কিছু করলে কেউ দেখবে না। তাহলে রাইট কমপ্লিটলি, ফেয়ারলি, ক্লিয়ারলি, এই ধরনের যখন কন্ডিশন আছে, যেটা আমি যেটা লিখছি সেটা সম্পূর্ণভাবে লিখছি, সেটা ক্লিয়ারলি লিখছি, সেটা ফেয়ারলি লিখছি, যদি সেই রকম অর্থ বোঝায় তাহলে সেটা হবে রাইট আউট। ফর এক্সাম্পল Before submitting she wrote out all her notes into a draft. Submit করার আগে সে তার সমস্ত ড্রাফটগুলোকে, সে সমস্ত নোটগুলোকে একটা ড্রাফটের মধ্যে লিখে নিয়েছিল, তাহলে সেটা যাতে কোনোটা ভুলে না যায়, তাই জন্য সেটাকে বলছি আমরা রাইট আউট। নেক্সট হচ্ছে রাইট আপ। আপ মিনস, এই আপ কথার অর্থ হচ্ছে আপ টু ডেট, মানে টোটাল ইনফরমেশন। রাইট ডাউন আর রাইট আপের মধ্যে ডিফারেন্সটা কোথায়? রাইট ডাউন মানে আমি যেটা লিখছি সেটা ক্লিয়ার ইনফরমেশন, যেটা পাবলিকের কাছে বোধগম্য হয়। আর রাইট আপ কথার অর্থ হচ্ছে সেটা হচ্ছে ইন ডিটেলস। ইন ডিটেলস মানে এভরিথিং, এবং যেখান থেকে লিখছি এবং আপ টু ডেট পর্যন্ত তার মধ্যে কোথাও কোনো মিস থাকবে না, কোনো মিসিং কিছু থাকবে না। অর্থাৎ for example, after conducting the experiment the scientist took several days to write up his findings. মানে তার এক্সপেরিমেন্ট কমপ্লিট করার পর সায়েন্টিস্ট কিছুদিন সময় নিল তার যে ফাইন্ডিংস, যেটা তিনি খুঁজে পেয়েছেন এক্সপেরিমেন্ট করে, সেটা সবার সামনে তুলে ধরার জন্য, লেখার জন্য। এই রাইট আপ আর এই রাইট আউটের মধ্যে পার্থক্য আছে। আমি একটা গল্প লিখছি, সেটা রাইট আউট। আমি একটা এক্সপেরিমেন্ট করেছি, তার রেজাল্ট পাবলিশ করছি, সেটা রাইট আপ। এটার মধ্যে সত্যতা অনেক বেশি, এটার মধ্যে সত্যতা থাকুক বা না থাকুক, এটা পুরোটা লেখা, এটা পুরোটা কমপ্লিট করা, কিন্তু এটার মধ্যে 100% সত্যতা থাকতে হবে। এটা হচ্ছে কমপ্লিট আর এটা হচ্ছে ট্রু স্টোরি। কমপ্লিট কিন্তু কমপ্লিট ট্রুথ থাকতে হবে এর মধ্যে। তাহলে এর মধ্যে কমপ্লিট ট্রুথ থাকবে, এটা কমপ্লিট হবে। এটা আমার মন গড়া কোনো গল্প হতে পারে, কিন্তু আমি পুরোটা লিখেছি, রাইট আউট। একটা সিনেমা তৈরি করেছি, রাইট, সেটা হচ্ছে যেমন সিনেমা স্ক্রিপ্ট লেখা হচ্ছে, সেটা রাইট আউট করলাম। কিন্তু রাইট আপ কিন্তু কখনোই নয়। রাইট আউট হচ্ছে আমার একটা এক্সপেরিমেন্ট, সেটাকে আমি রাইট আপ করতে পারি, মানে যেটা থাকবে সেটা 100% ট্রুথ। তো এই ছিল Phrasal verb. তোমরা বুঝতে পারলে যে কত সহজে এই সাতখানা Phrasal verb, টেল দিয়ে তিনটে এবং রাইট দিয়ে চারটে, এই সাতখানা Phrasal verb তোমাদেরকে করিয়ে দিলাম। দেখো তোমাদের মধ্যে মনের মধ্যে গেঁথে গেছে। ঠিক এইরকম ধরনের সমস্ত ফ্রেজাল ভার্বগুলো, ইম্পর্টেন্ট যত রকমের ফ্রেজাল ভার্বগুলো আছে, সমস্ত ফ্রেজাল ভার্বগুলো এই চ্যানেলের প্লেলিস্টে করা আছে। শুধু Phrasal verb নয়, ইংরেজি গ্রামারের সমস্ত রকমের ইংরেজি গ্রামারগুলো করা আছে। তোমার যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। অবশ্যই ভালো লাগার প্রসঙ্গ নয়, ইংরেজি গ্রামার যদি তুমি শিখতে চাও তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওগুলো একের পর এক দেখতে থাকো তোমার সময় অনুযায়ী। হ্যাঁ, আমি বলছি শর্টস দেখতে হবে, নিশ্চয়ই দেখবে শর্টস, সিনেমা দেখতে হবে তাও দেখবে, সব কিছু দেখবে। দেখার সাথেও পড়াশুনোটাও কিন্তু শেখার একটা ভালো জায়গা এখন ইউটিউব। তাহলে ইউটিউবের যে পড়াশুনো যদি করতে চাও যে হ্যাঁ অনেক কিছু নতুন নতুন জিনিস আমি শিখতে পারি, তুমি শিখতে পারো। কারণ তুমি পার্টিকুলার একজন শিক্ষকের কাছে হয়তো পড়াশুনো করো বা কারোর কাছে করেছো, তিনি যতটা জানেন তোমাকে ততটা দিয়েছেন, হয়তো তার থেকে বেশি কিছু তুমি এখান থেকেও পেতে পারো এই প্ল্যাটফর্ম থেকে। এখন অনলাইন প্ল্যাটফর্মটা সবার জন্য ওপেন হয়ে যাওয়ার জন্য বহু লোকের, বহু কিছু মানুষের বহু জ্ঞান, বহু জিনিস তুমি কিন্তু সহজেই এই ইউটিউবের মাধ্যমে পেয়ে যেতে পারো। তাই আর বকবক করবো না, চ্যানেলটা আশা করি তুমি এতক্ষণ সাবস্ক্রাইব করে দিয়েছো, ধন্যবাদ। ভিডিওটা একটা লাইক করো আর তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি কোনো নতুন কোনো ক্লাসের সম্পর্কে তোমার জানার ইচ্ছা থাকে তাহলে সেটাই অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে তুমি জানিয়ে দিও। Thank you for watching learn English with Himadri sir. Thank you.